ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও ফুফু খালা সব চাইতে চাইতে আমার দাড়ি পাল ভালা সব মরকার চাইতে আমার দাড়ি পলাই ভালা ও আমার চাচা গো ও আমার চাচি গো ও আমার মামা গো ও আমার মামি গো ও খালা চাইতে আমার দাড়ি পালাই ভালা সব চাইতে আমার দাড়ি পালাই ভালা সব চাইতে আমার দাড়ি পালায় ভালা আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয় দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে হবে রে বিদায় আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয় দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে হবে রে বিদায় তাই ভোট দিব দাড়ি পাল্লায় ভোট দিব দাড়ি পাল্লায় ও ফুফু খালা সব চাইতে আমার দাড়ি পাল্লাই ভালা সব চাইতে আমার দাড়ি পাল্লাই ভালা ও আমার চাচা গো ও আমার চাচি গো ओ अमर मामा गो ओ अमर मामी गो ओ फूफू खाला समर कर चेते अमर दारी पले भाला सब मर कर चैते अमर दर...